আমি এই মুহূর্তে অবস্থান করছি পটুয়াখালী জেলার কোনো একটি গ্রামে। তো গ্রামের মানুষজন অতিরিক্ত মাছ থাকায় এরা মাছ ধরার জন্য প্রচেষ্টা চালাচ্ছে এবং সকাল থেকেই এই জায়গাগুলোতে তারা মাছের মহড়া এবং মাছ ধরতেছে। এবং এই যে দেখছেন এক চাচা আসছে এইমাত্র জাল নিয়ে, অনেকেই মাছ সংগ্রহ করেছে। এরা তাদের প্রয়োজনের থেকেও অতিরিক্ত মাছ পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশ থেকে এটি একটি পোলা বা বিল বা হাওর যেটাই বলেন, সেখান থেকে পানি আসতেছে এবং পানি নামতেছে। পানি নামায় পানি নামায় আমাদের গ্রামের মানুষজন এইভাবে মাছ সংগ্রহ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এক চাচা, সে একটি খেয়া দিয়ে আসছে এবং খেয়ায় যে মাছ আসছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মানে জাল বড় নেই, ওটা তো মাছ ওটা ভালো।